আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই ভিডিওটি হচ্ছে আমার আউশ ধানের জমিতে দ্বিতীয় ধাপে সার প্রয়োগ। যেহেতু আমার জমিতে আমি প্রথম ধাপে বাংলা টিএসপি সার এবং এমপি সার প্রয়োগ করেছিলাম, এখন আমার এই দ্বিতীয় ধাপে আমার ধানের জমিতে কি কি সার প্রয়োগ করব সেটি নিয়ে এই ভিডিওটি। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি সার মিশ্রণ করার জন্য প্রথমেই দশ কেজি ইউরিয়া সার এখানে ঢেলে নিচ্ছি। যেহেতু লাল সার পূর্বেই প্রয়োগ করেছিলাম এমপি সার, এখন আর এমপি সারটা আমি দিচ্ছি না। এখন ইউরিয়া সারের সাথে অন্যান্য যে অনুখাদ্যগুলো, সেই সারগুলোই আমি এখন জমিতে মিশ্রণ করে প্রয়োগ করব। দ্বিতীয় ধাপে আমার এই জমিতে সার প্রয়োগ করার জন্য এখানে আমি নিয়ে এসেছি দুই কেজি গ্লোজিং। এখানে দুই কেজি গ্লোজিং নিয়ে এসেছি। আর এনেছি আমি দুই কেজি ম্যাগনেসিয়াম, আপনারা দেখতেই পাচ্ছেন এটা এক কেজি করে প্যাকেট, দুই কেজির ম্যাগনেসিয়াম। আর বোরন এনেছি আমি এই জমিতে প্রয়োগ করার জন্য এক কেজি। যেহেতু বোরনের প্যাকেটগুলো পাঁচশো গ্রামের এক এক প্যাকেট, সেজন্য দুই প্যাকেটে এক কেজি। এই সারগুলোই আজ আমি আমার জমিতে দ্বিতীয় ধাপে প্রয়োগ করব। দ্বিতীয় ধাপের এই সারগুলো আমার জমিতে আমি উপরই প্রয়োগ করব। যেহেতু এটি আমার বিনা চাষে ভুট্টা চাষের জমি ছিল, আর এই বিনা চাষে ভুট্টা চাষের পূর্বে এই জমিতে ছিল আমন ধান, আর আমন ধানের পূর্বে এই জমিতে আমি গতবার করেছিলাম আউশ ধান, আর সেই আউশ ধান এবারও আমি এই জমিতে লাগিয়েছি। আর এই আউশ ধান কর্তনের পর আমি এই জমিতে আবার আমন ধান রোপণ করব এবং আমন ধান কর্তনের পর এই জমিতে আমি আবার ভুট্টা রোপণ করব। যদিও ভুট্টার সিজনটা প্রায় শেষের দিকে হয়ে যাবে, মানে যদিও ভুট্টা রোপণটা আগুন মাসের প্রায় শেষের দিকে হয়ে যাবে, তারপরেও আমি এই জমিতে রোপণ করব। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এই জমিতে সারগুলো প্রয়োগ করার জন্য সারগুলো মিশ্রণ করছি। সারগুলো আসলে ভালোভাবে মিশ্রণ করতে হবে, আর ভালোভাবে মিশ্রণ না করলে দেখা যায় যে কোনো জায়গায় কোনো কোনো সার কম বেশি হয়ে পড়বে। সেজন্য সারগুলো জমিতে ছিটানোর পূর্বে ভালোভাবে মিশ্রণ করে নেওয়াটাই সবচাইতে ভালো। আর জমিতে যখন সারগুলো ছিটানো হবে, ছিটানোর সময় ভালোভাবে খেয়াল করতে হবে সারগুলো যেন সম্পূর্ণ জমিতে এবং সব জায়গায় সমপরিমাণভাবে পড়ে। যদি সার দেখা যায় যে কোনো জায়গায় কম বেশি হয়, তাহলে দেখা যাবে যে এই জমিতে কোনো জায়গায় ধান একটু লম্বা সাইজ হবে, কোনো জায়গায় খাটো থাকবে, এবং কি কোথাও দেখা যাবে যে ধানের মানে যেই সবুজ গাঢ় বর্ণ রয়েছে আবার কোথাও রয়েছে হলুদ হয়ে গেছে আগেই। সেজন্য জমিতে সার প্রয়োগ করার সময় বিশেষ সতর্কতা এবং বিশেষ গুরুত্ব সহকারেই এই সারটা ছিটাতে হবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।